কৃষিকাজ করলে শুধু বাড়িতে বসে থাকলেই চলবে না, মাঝে মধ্যে আপনাদেরকে বা আমাদেরকে, হ্যাঁ, যারা কৃষির সাথে জড়িত আছি, নিজেদের জমি সবসময় পরিদর্শন করব। আর এই পরিদর্শন করলে আপনার ফসল সবসময় অন্যরকম থাকবে। যেমন এই যে যদি আমি না আসতাম, যে অনেক জায়গায় ভেঙে রয়েছে, তো এখানে কি করতেছি আমি মাটি দিতেছি, আইলটা বেঁধে রাখতেছি, বর্ষায় পানি জমি থেকে যাতে না যেতে পারে সেই কাজগুলা করতেছি। যে এগুলা যদি জমিতে না আসতাম তাহলে এই কাজগুলা কি হতো। অতএব আমরা যারা কৃষিকাজ করি প্রতিনিয়ত জমির মধ্যে আসব, জমি দেখব, জমির পরিচর্যা করব, জমিতে কখন কি লাগবে সেই ব্যবস্থা করে রাখবো সচেতনতার সহিত। রুটিন মাফিক আমরা যদি জমিতে এরকম পরিচর্যা করি, অবশ্যই জমির গুণগত মান, জমির যে উৎকৃষ্ট ফসল আমরা সব কিছুই পাবো, এটি মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।